আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আমার এই প্রসঙ্গটা হলো, যারা সৌদি আরবে যে মেয়েরা বাংলাদেশ থেকে হসপিটালে ক্লিনারের বিষয়ে যেতে চান, তারা আমার এই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। আমি ফয়সাল আপনাদের সাথে আছি। স্টেপ বাই বলবো, স্টেপ আপনি ওইখানে গেলে কি সুবিধা পাবেন এবং আমরা কিভাবে নিয়ে থাকি এবং কি কাজের ধরন কি এবং কত ঘন্টা আপনার ডিউটি এবং কি কি সুযোগ সুবিধা আপনি পাবেন, সম্পূর্ণ ভিডিওতে আপনি দেখতে পারবেন। স্কিপ না করে ভিডিওটা পুরোটা দেখবেন, দেখে যদি আপনি ভালো লাগে তাহলে আরেকজনকে শেয়ার করে দিবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট দিবেন। আমি সবসময় সৌদি আরব প্রবাসীদের পাশে থাকার জন্য চেষ্টা করি, বিনা লাভে বিনা স্বার্থে। আমি অনেক কাজ করে থাকি কোনো পয়সার বিনিময় না, এইভাবে আমি তাদেরকে পরামর্শ দিয়ে থাকি। আমি মনে করি যে আমার মতো কেউ সৌদি আরবে কোনো ইউটিউবার আমার মতো এইভাবে এইভাবে কেউকে সাপোর্ট দেয় না এবং কেউকে সহযোগিতা করে না। আমাকে অনেকে বলেছেন, ভাই আপনি আপনাকে নক দেওয়ার সাথে সাথে আপনি উত্তর দেন। তো আশা করি আমার আমি যেন সবসময় এরকম থাকতে পারি, আমার জন্য দোয়া করবেন। এখন আমি আসি ভিসার প্রসঙ্গে। বাংলাদেশ থেকে যে কোনো মেয়ে হসপিটালে ক্লিনার বিষয়ে যেতে চান, তাহলে আপনারা প্রথমত আমার সাথে যোগাযোগ করবেন, নাম্বার ওয়ান। দ্বিতীয়ত হলো হসপিটালে ক্লিনার ভিসা। ক্লিনার ভিসা আপনার ডিউটি হবে আট ঘন্টা। আপনি সৌদি আরবের যে কোনো শহরে পড়তে পারেন। আমি কেন বলছি যে আপনি যে কোনো শহরে পড়তে পারেন, এটা কোনো নির্ধারিত না, আপনি জেদ্দা পড়বেন, রিয়াদে পড়বেন, যে কোনো জায়গায় আপনি পড়তে পারেন। কারণ হসপিটাল, এটা হসপিটালের ভিসা যে কোনো জায়গায় করতে হবে আপনি যাইতে হইলে। আর বিশেষ করে আমি কখনো বাসার কাজের খাদ্দামা এবং কাজের মেয়ের বিষয়ে আমি কখনো লোক নেই না। এই কাজে আমি লোক নেই এই জন্য নেই না, অনেক লাঞ্ছিত হইতে, অনেক কষ্ট পাইতে হয়। বিশেষ আপনার এই হসপিটালের কাজে গেলে একটা পুরুষ যেরকম তার স্বাধীনতা থাকে কাজের, এরকম আপনার স্বাধীনতা থাকবে। আপনি আট ঘন্টা ডিউটি করার পরে বাসায় আসবেন, বাসায় আসার পরে আপনি যে রুম দেবে, রুমমেটের মধ্যে আপনার পার্টনারে, আপনার এখানে রুমমেট থাকবে, আপনার সাথে তিন চারজন মেয়ে থাকবে, আপনি তার সাথে স্বাধীনভাবে চলাফেরা করতে পারবেন, একসাথে তাদের খাওয়া দাওয়া খাওয়া দাওয়া করতে ইচ্ছা করলে তাদের সাথে ম্যাচ করে আপনি যদি মন চায় মার্কেটে ঘুরতে পারবেন। ডিউটি শেষে আপনি যেখানে সেখানে খুশি যেতে পারবেন। পরের দিন আপনি নির্ধারিত টাইমে ডিউটিতে হাজির থাকলে সারে, এর আগে আপনাকে কোনো জবাবদিহি করতে হবে না, তুমি কোথায় যাও কোথায় আসো। ডিউটিতে আপনি প্রেজেন্ট থাকলে ডিউটি করে আপনি রুম আইসা আপনি যে কোনো জায়গায় যান, এটা স্বাধীনতা আছে। আপনি যদি হসপিটালে যান ক্লিনারের কাজে, মাদ্রাসা ক্লিনারের কাজে যান, স্বাধীনতা আছে। বাসার কাজে গেলে কোনো স্বাধীনতা নাই এবং বন্দি থাকতে হয় এবং মাঝে মাঝে অনেকে তালাদা রাখে, খুব কষ্ট হয়। এই জন্য আমি বাসার কাজের বিষয়ে লোক নেই না এবং আমি এটা সাপোর্টও করি না। যদি কেউ যেতে চান হসপিটালে ক্লিনারের বিষয় অত্যন্ত ভালো বিষয়, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের কত টাকা নিব, কি লেনদেন এবং কিভাবে দিবেন, কি এইসব সব আলোচনার সাপেক্ষ হবে। কোম্পানির ডাইরেক্ট ভিসা, আপনি দুই বছর কন্ট্রাক্ট হবে, দুই বছর ইকামা দিবে এবং থাকা দিবে, খাওয়া আপনার নিজের, আপনার সবকিছু কোম্পানি বহন করবে, শুধু খাওয়াটা আপনার নিজের। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, যারাই যেতে চান সৌদি আরবে যাওয়ার ইচ্ছুক, যে হসপিটালে ক্লিনারের বিষয় এবং মাদ্রাসার ক্লিনারের বিষয়, আমার এই নাম্বারে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। যোগাযোগ করলে আমি আপনাদেরকে আমি সরাসরি বলে দেবো কোথায় কোথায় যাবেন, কি করতে হবে, কিভাবে যাবেন। আমাদের আমরা তিন মাসের ভিতরে নিয়ে থাকবো আপনাকে। তিন মাস বলছি, আড়াই মাসের ভিতরে আপনি যেতে পারবেন একবার অনায়াসে। প্রথম আপনি মেডিকেল করবেন, মেডিকেলে যখন ফিট হবে, মেডিকেল আপনি ইচ্ছা করলে একটা প্রাইভেটভাবে করাতে পারেন, মেডিকেল ফিট হবে, ফিট হওয়ার পরে কিন্তু আপনার আমরা টাকা নিব, আপনাকে আমরা মুফা করে দিব। মুফা করার পরে আপনাকে ফিঙ্গার দিব, ফিঙ্গারের পরে কিন্তু আপনার মেইন পাওয়ার করে আমরা ভিসা আপনাকে হাতে দিব, বাকি বাকি টাকা আপনি ভিসার পরে দিবেন। সম্পূর্ণ আমাদের এক লক্ষ ষাট হাজার টাকা যাবে। এক লক্ষ ষাট হাজার টাকা আপনার ভিসার খরচ, এক টাকা কম হবে না। যদি যেতে চান ইচ্ছুক যে কোনো মা এবং বোনেরা এবং কোনো মেয়েরা, এবং বয়স কম হইতে হবে, আপনার বাইশ থেকে পঁয়ত্রিশ বছর বয়স হইতে হবে। যদি ক্লিনারে যেতে চান যেতে চান আমার যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। আপনি যাইলেই বুঝতে পারবেন যে আমরা কি কাজ করি এবং কি আমাদের কোনো সাপ্লাই কোম্পানি না, আমাদের কোনো কোম্পানি না, আমাদের অফিস অফিস থেকে আমরা ডাইরেক্ট বিষয় নিয়ে থাকি। তো আজকে পর্যন্তই। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ আমি আবারও বলছি সাবস্ক্রাইব কমেন্ট করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আর লাইক দিলে সবচেয়ে বেশি উৎসাহিত হই। আপনারা সবাই জানেন আমি সৌদি আরবের সব কাজই করে থাকি ইনশাআল্লাহ আপনাদের দোয়ায়। আমার নাম্বার উঠে থাকি, পাসপোর্ট মালুমাত করি, এয়ারপোর্টের প্রিন্ট, জাওয়াজতের প্রিন্ট, আপনার জিয়ারা ভিসা, ফ্যামিলি ভিসা উঠে থাকি, মেয়াদ বাড়ায় থাকি। ওমরা যদি কেউ যেতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমরা বাংলাদেশ থেকে ওমরাতে লোক নিয়ে থাকি। সৌদি আরব থেকে যদি অবৈধ লোক দেশে আসতে চান আমিও তাদেরকে দেশে পাঠিয়ে থাকি। যে কোনো সময় যোগাযোগ করতে পারেন। আর আমি ইউরোপেরও কিছু কাজ করে থাকি, পাঁচটা দেশ নন সেনজেন যুক্ত দেশ হলো আপনার দুইটা, সার্বিয়া, আলবেনিয়া। আর সেনজেন যুক্ত দেশ হলো আপনার তিনটা, বুলগেরিয়া, অস্ট্রিয়া, স্লোভাকিয়া। অত্যন্ত কাজের রেশো খুব ভালো, সব আমরা ডি ক্যাটাগরির বিষয় থেকে জেনারেল ওয়ার্কার। যদি কেউ যেতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। আমরা সততার সাথে কাজ করে থাকি। আজকে পর্যন্তই, দেখা অন্য ভিডিওতে। খোদা হাফেজ।